নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। প্রথমেই জানাই দু হাজার চব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, Happy New Year, অগ্রিম শুভেচ্ছা। আর একদিনের পর এই Happy New Year অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শুরু। এই যে দু হাজার চব্বিশ সাল আমাদের জীবনে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে, আমাদের জীবনে প্রতিটি রাশির ক্ষেত্রে কিন্তু আমাদের শুভ রং, শুভ দিক রয়েছে, শুভ কবচ রয়েছে, শুভ সংখ্যা রয়েছে। যে সংখ্যাগুলি আমাদের চলার পথে এক কথায় যেগুলো সংখ্যা জাতীয় কাজে বা প্রাপ্তি ক্ষেত্রে আমাদের সাপোর্ট করবে, বা শুভ রং যেটা আমাদের কালার থেরাপি, আমাদের জীবনে কিন্তু কালারটা, এই রংটাও কিন্তু তার শুভ অশুভ দুটোই প্রভাব কিন্তু বিস্তার করে। কোন রংটি পরে গেলে বা কোন রঙের জামা বা ড্রেস পরলে আমাদের কাজটি সাকসেস পাওয়া যাবে বা সেখান থেকে আমাদের সফলতা নির্দেশ করে, তাই রংটাও আমরা কিন্তু দেখে নেব। এবং কোন দিকে আমরা প্রথমে পদক্ষেপ বা প্রথমে যেতে গেলে সে কাজটিতে আমাদের নিশ্চিত সফলতা পাবো, সেই দিকটির কথাও আমি আজকের ভিডিওতেই আপনাদের সামনে তুলে ধরবো। এবং যে কবচটি আমাদের এক কথায় শুভ সাইন বা ভালো দিকটা আমাদের নির্দেশ করবে, সেই শুভ কবচটির কথাও জানাবো। প্রত্যেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং আজকের যে ভিডিওটিতে আমি আলোচনা করব মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশি, এই চারটি রাশির শুভ রং, শুভ দিক, শুভ সংখ্যা, শুভ কবচ। এই চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে বা কোন কোন কালার, কোন কোন রং, কোন কোন দিক তাদের ক্ষেত্রে পজিটিভ নিয়ে আসতে চলেছে, আর দেরি না করে জানা যাক। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কিংবা কোনো রেমিডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। প্রথমেই জানাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে শুভ রঙগুলি বা শুভ দিকগুলি দেখা দিচ্ছে সেটি আর দেরি না করে জানা যায়। মেষ রাশির আপনাদের সর্বপ্রথম শুভ রং অর্থাৎ কালার থেরাপি। আপনাদের ক্ষেত্রে যে দু হাজার চব্বিশ সালে শুভ রঙগুলি পাশে আপনাদের পাশে থাকতে চলেছে, এই যে রঙগুলি আপনাদের সাকসেস নিয়ে আসতে চলেছে, নাম্বার ওয়ান রং হলো লাল, হলুদ এবং গোলাপি। এই তিনটি রং আপনাদের দু হাজার চব্বিশ সালে বেটার পজিশনে নিয়ে যেতে চলেছে। শুভ সংখ্যা মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যাটি নাম্বার ওয়ান এক, তিন এবং দুই, এই তিনটি সংখ্যা আপনাদের ক্ষেত্রে শুভ। শুভ দিক যদি বলা যায় সেটি হলো পূর্ব দিক আপনাদের ক্ষেত্রে খুবই ভালো, বেটার অপশন।
আপনাদের ক্ষেত্রে শুভ কবচ, যে কবচটি আপনারা ধারণ করবেন, ধারণ করার পর আপনারা সাকসেস পাবেন কাজে, বা আপনাদের যে কোনো দিক থেকে সফলতার জায়গা নির্দেশ করবে, সেদিক সেই কবচটি হলো আপনার হনুমানজির কবচ, অর্থাৎ বজরংবলীর কবচ আপনারা ধারণ করুন। দ্বিতীয় যে রাশির কথা জানাবো অর্থাৎ বৃষ রাশি। আপনার যে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক, শুভ কবচ রয়েছে সেটি জানা যায়। আপনাদের নাম্বার ওয়ান যেটি জানাবো শুভ কবচ। শুভ কবচ থাকছে আপনার মহামৃত্যুঞ্জয় কবচ। এই কবচটি ধারণ করলে আপনাদের যে বাধা বিপত্তি সমস্যাগুলি রয়েছে সেগুলি থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আপনাদের যে শুভ দিকটি রয়েছে, কোন দিকে আপনারা যাবেন, সেই দিকে যাওয়ার ফলে আপনাদের কাজে সব সাকসেস পাবেন, সেই দিকটি হলো আপনার পশ্চিম দিক। পশ্চিম দিকে যাওয়ার ফলে আপনারা আপনি যে কোনো কাজে যাচ্ছেন, কিছু পথ পশ্চিম দিকে গেলেন, তারপর আপনি আবার গন্তব্যের দিকে রওনা দিলেন, সেখানেও সাকসেস কিন্তু রয়েছে। বা আপনার পশ্চিম দিকে কোনো কাজই নেই, আপনার রয়েছে দক্ষিণ দিকে কাজ, বা আপনার রয়েছে পূর্ব দিকে কাজ, আপনি কি করবেন, কিছুটা পথ হলেও পশ্চিম দিকে যাবেন, তারপর আপনি আবার আপনার গন্তব্যের দিকে রওনা হবেন। আপনার যে শুভ সংখ্যাগুলি রয়েছে সেটি রয়েছে দুই, ছয় এবং আট। এই তিনটি সংখ্যা আপনার ক্ষেত্রে খুবই লাকি এবং পজিটিভ। আপনার যে শুভ রঙগুলি রয়েছে সেটি হলো সাদা এবং বেগুনি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রংটি জানাচ্ছি সাদা এবং বেগুনি। তিন নম্বর যে রাশির কথা জানাবো সেটি আপনার মিথুন রাশি। আপনার যে শুভ সংখ্যাগুলি রয়েছে সেটি থাকছে পাঁচ, আট এবং ছয়। শুভ সংখ্যা আবারও জানাচ্ছি পাঁচ, আট এবং ছয়। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ দিক যেটি রয়েছে সেটি হলো উত্তর দিক। আপনাদের উত্তর দিকটা খুবই ভালো ও শুভ। আপনার কাজ যদি অন্য যে কোনো দিকে রয়েছে, আপনার কাজ রয়েছে দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে বা পূর্ব দিকে রয়েছে, আপনি কি করবেন, প্রথমে কিছুটা পথ উত্তর দিকে যাবেন, তারপর আপনি আপনার গন্তব্যের দিকে রওনা হবেন। আপনার যে শুভ কবচটি রয়েছে সেটি হলো সিদ্ধিদাতা গণেশের কবচ। সিদ্ধিদাতা গণেশের কবচ পরিধান করুন, আপনার ব্যবসা কাজ সব দিক থেকেই সাকসেস আপনি পাবেন। আপনার যে শুভ রঙগুলি রয়েছে সেটি হলো সবুজ রং, নীল রং এবং আকাশি রং। আবারও জানাচ্ছি রঙগুলি, সবুজ রং, নীল রং এবং আকাশি রং। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি কর্কট রাশি। আপনার যে শুভ সংখ্যাগুলি রয়েছে সেটি শুরু হচ্ছে দুই নয় তিন, দুই নয় তিন। শুভ সংখ্যা আপনার আবারও জানাচ্ছি দুই নয় তিন। কর্কট রাশির যে শুভ দিক রয়েছে সেটি হলো উত্তর পূর্ব দিক। আপনার কাজ যে কোনো দিকে থাকুক না কেন, আপনি কিছুটা পথ হলেও উত্তর পূর্ব দিকে যাবেন, তারপর আপনি আপনার গন্তব্যের দিকে রওনা হবেন।
আপনার যে শুভ কবচটি রয়েছে সেটি হলো ধনলক্ষ্মী কবচ। কর্কট রাশির জাতক জাতিকাদের আপনারা ধনলক্ষ্মী কবচটি ধারণ করুন, আপনারা সাকসেস নিশ্চিতভাবে পেয়ে যাবেন। আপনাদের যে শুভ রঙগুলি রয়েছে সেটি হলো সাদা, হলুদ এবং লাল। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ রং আবার জানাচ্ছি, সাদা, হলুদ এবং লাল। আপনার কোন রাশি রয়েছে, আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান এবং আপনি কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই জানাবেন। আমি সেই বিষয়ের উপর হান্ড্রেড পারসেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে নতুন নতুন শুভ দিক নিয়ে আসুক, নতুন নতুন কিছু নিয়ে আসুক। দু হাজার চব্বিশ সালে আপনাদের সব দিক শুভময় ও মঙ্গলময় হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, ধন্যবাদ।